হ্যালো ফ্রেন্ডস, আমি নানি, আমি চলে এসেছি আমার ব্লগের টুকরো কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রুমের লকও খুলে ফেলেছিলাম, যেহেতু আমি বলেছিলাম সাইপালকি দর্শন করতে করতে বৃহস্পতিবার রাত হয়ে গিয়েছিলো, তার জন্য অনেকটা দেরি হয়ে গিয়েছিলো বলে তোমার দাদাভাই আর আমার ছেলে ওখানে খাবার আনতে ছিল, নিরামিষ খাবার, যেহেতু প্রসাদ খাওয়া হয়নি, তাই আমি হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে ওখান থেকে দেখো এই যে দেখিয়ে দিলাম কেউ নেই, আমি জানলাটা খোলা ছিল, জানলাটা বন্ধ করে দিয়ে দিলাম। যাই হোক, খাবার দাবার ওরা এনেছিলো, খাবার টাবার খেয়ে সুন্দর ঘুম দিয়ে পরের দিন সকালবেলা শুক্রবার দিন এক সুন্দর রেডি টেডি হয়ে ছেলে বললো চলো মা আমি এদিক ওদিক ঘুরে আসি। আমি বললাম চলো। ও লিফটে নেমে গেল, আমিও সিঁড়ি দিয়ে সেই যথারীতি নেমে গেলাম। ছেলে নিচে গিয়ে আমার জন্য অপেক্ষা করছিল, আমি সিঁড়ি দিয়ে নেমে আমি বললাম চল কোথায় যাবি, বলে চলো না দেখি কোথায় যাওয়া যায়। বললাম চল তাহলে। আমরা ওই হোটেল থেকে সামনে সুন্দর অটোর জন্য দাঁড়িয়েছিলাম। যাই হোক, অল্প সময়ের মধ্যে অটো দাঁড়াতেও হয় না, ওখানেও পাওয়াও যায়। আমি বললাম চল তাহলে যাওয়া যাক। ওখান থেকে দেখো সুন্দর একটা পঞ্চমুখী গণেশ মন্দির আছে, অটো করে 10 থেকে 15 মিনিট লাগে। ওখানে গিয়ে আমরা পুজো টুজো সুন্দর করে দিয়ে, যেহেতু ওখানেও ভিতরে কোনো ফোনের অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা আবার কোথায় যাব, আবার সেই সাই মন্দিরে চলে যাব। ওখান থেকে সামনে আমি বললাম দাঁড়া বাবা এদিক একটু এদিক ওদিক ছবিগুলো তুলে নিই, এগুলো কী বলো তো আমার কিন্তু ঠিক মনে নেই, তোমরা একটু জানিও। আমি বললাম বাবা একটু সর, একটু ছবিগুলো তুলে নিই। তুলে নিয়ে আবার সেই অটোতে বসে গেলাম। অটোতে বসে সাইডের এদিক ওদিক একটুগুলো দেখিয়ে নিলাম। আমার মনে হচ্ছে সাইডে যেগুলো ওগুলো ভুট্টা ক্ষেত হবে হয়তো, অথবা অন্য কোনো আখের ক্ষেত হবে। আমরা মন্দিরেও পৌঁছে গিয়েছি, সাই মন্দিরে। ওখানে পৌঁছে ওখানে অনেকক্ষণ থেকে রাতে প্রসাদ পেয়ে আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দূরে দেখতে পাচ্ছ তিনটে সেই পতাকার কালার, হ্যাঁ ওখানে একটা সুন্দর একটা গাড়ির মধ্যে না saibaba র ভজন কীর্তন হচ্ছিলো, ওর জন্য ছবিটা তুলে নিলাম। আমরা এবার হোটেলের সামনে দেখো, সামনে একদম গেটের সামনে এই সুন্দর ঝর্ণাটা কি ভালো লাগছিল, তাই তুললাম। তুলে যাই হোক রাতের বেলা হোটেলে পৌঁছে ঘুমিয়ে ঠুমিয়ে সকালবেলা শনিবার দিন সকাল হলো, কি সুন্দর ওটা লাগছিল ভোরবেলার, আমি ওই দৃশ্যটা তাই তুললাম। এবার আর তো মন খারাপের পালা আসলো, ওখানে তো অনেক দিন রইলাম। এবার ওখান থেকে দেখি কোথায় যাওয়া যায়। নিয়মাবলী সব পূর্ণ হলো, যখন সব গোছগাছ হলো, ওরাও হোটেলের সব নিয়মকানুনগুলো সেরে ফেললো, আমিও রওনা দিলাম। রওনা দিতে দিতে ওখানেই থামলাম, আমার কথাটাও এখানে থেমে গেল। চলো রাখলাম।